Audio Jungle.
রাত পোহালেই রাজ্যের উপনির্বাচনে ছয় কেন্দ্রের ভোট গণনা। সকাল থেকে প্রস্তুতি চলছে গণনা কেন্দ্রগুলোতে। উত্তর চব্বিশ পরগনায় হারোয়া, নৈহাটি দুটি কেন্দ্রে গণনা হচ্ছে। নৈহাটি কেন্দ্রের গণনা হবে নৈহাটি বঙ্কিম স্টেডিয়ামে। শহরের জনবহুল এলাকার গণনা কেন্দ্র করা নিয়ে বিরোধীরা অভিযোগ আগেই ভাগেই জানিয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন বিরোধীদের আপত্তি শোনেনি। নৈহাটি গণনা কেন্দ্রে স্টেডিয়ামে ঢোকার রাস্তায় দুধারে বাসের ব্যারিকেড লাগানো হয়েছে। রাস্তার দুপাশে গলির মুখগুলোতে থাকছে গার্ডরেল। স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের গলির বোঝাতে পুলিশের পক্ষ থেকে ফ্লেক্স লাগানো হয়েছে। গণনা কেন্দ্রের চত্বরে মিডিয়া সেন্টারের প্রস্তুতির কাজ চলছে। স্ট্রংরুমের পাহারা কেন্দ্রীয় বাহিনী রয়েছে। সব মিলিয়ে নৈহাটির গণনা কেন্দ্রে এখনও সাজো সাজো রব।
Audio Jungle.